নিজের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক বেশি ভালোবাসি, তবে মন চাইলেও অনেক কিছু আসলে পাওয়া যায় না। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে একটা সাজানো গোছানো সুন্দর সংসারের। বাড়ির ছাদ যে এত সুন্দর করে সাজানো যায় দেখে পুরোই অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি ভিডিওর কোনো অংশ কিংবা কথা আপনাদের সামান্য ভালো লেগে যেতে পারে। ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালের জন্য হালকা একটা নাস্তা রেডি করে নিচ্ছি, যেহেতু ছেলের লাস্ট এক্সাম ছিল 7 নভেম্বর। তো একদিন পর পর ভিডিও শেয়ার করা হয়, যার জন্য গতকালকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাস্ট এক্সাম ছিল ইংলিশ, তো ইংলিশ পরীক্ষার জন্য ওকে প্রস্তুতি নেওয়াচ্ছি, যার জন্য কিন্তু খুব বেশি একটা নাস্তা ঝামেলা করিনি, কারণ কিচেনে যদি অনেকটা সময় থেকে যায় তাহলে কিন্তু ওর পড়াগুলো রিভিশন করতে একটু সমস্যা হয়ে যাবে। দুই ভাই বোন ঘুম থেকে উঠে গল্প করছে, আনন্দ করছে। এক্সাম আছে, পড়াগুলো যে রিভিশন করতে হবে সেটা মাথা থেকে একদম মনে হয় যে মুছে ফেলেছে। তারা শুধু প্রোগ্রাম নিয়ে ব্যস্ত, আজকে এক্সাম শেষ, কি করবে না করবে, দুই ভাই বোন মিলে শুধু বুদ্ধি পরামর্শ করেই যাচ্ছে। একটা সময় কিন্তু এই দিনগুলো আমরাও পার করেছি, যখন লাস্ট এক্সাম ছিল তখন কিন্তু আমরা পরিকল্পনা করতাম। তো আমাদের ফার্স্ট পরিকল্পনা এবং ফার্স্ট পছন্দের জায়গা হিসেবে কিন্তু আমার নানু বাড়ি ছিল। আর আমার ছেলেমেয়ের ক্ষেত্রেও তাই, প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই আমি বলবো এরকমটাই। আমি যতজনের সঙ্গে মিশি বা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো, তো বাচ্চারা কিন্তু নানু বাড়িতে যেতে অনেক বেশি পছন্দ করে, ভালোবাসে। এক্সাম শুরু হয় সকাল 10টা থেকে 9টা 30 মিনিটে কিন্তু বাসা থেকে বের হতে হয়, যেহেতু স্কুলে যেতে হয় একটু দূরে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছুটা সময় পাওয়া যায় আর কি একটু পড়াগুলো রিভিশন করার জন্য। তো একটু পড়িয়েছি, তারপর কিন্তু কিচেনে এসেছি, হালকা একটু নাস্তা রেডি করে নিচ্ছি। মাঝে মাঝে ডিম আর লাল আটা দিয়ে কিন্তু এই নাস্তাটা বাচ্চাদের জন্য রেডি করে দেই। আমারও খেতে ভালো লাগে, কিন্তু আপনাদের ভাই কিন্তু একদমই খেতে পছন্দ করেন না, তার জন্য কিন্তু আলাদা কিছু করে দিতে হয়। এই নাস্তাটা হচ্ছে আমার ছেলে মেয়ে আর আমার জন্য, আর সাথে লাল চা করে নিয়েছি, একটু আদা চা করেছি। তো এরকম করে মাঝে মাঝে খাওয়া হয়, যখন খিচুড়ি রুটি পরোটা করার একদমই হাতে সময় থাকে না, ঝটপট করে কিন্তু এই নাস্তাটা আমি রেডি করে নিই। এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো বাচ্চারা খেতে পারলে ভালো, তবে সব সময় কিন্তু খেতে চায় না। মাঝে মাঝে যখন হঠাৎ করে করে দেই তখনই কিন্তু খেতে পছন্দ করে।
ছেলেকে স্কুলে পাঠিয়েছি, ওর বাবা দিয়ে এসেছে। তারপর কিন্তু আমি একটু ওর বাবার জন্য খাবার রেডি করে নিচ্ছি। তো ফ্রিজে একটু ভাত রেখে দিয়েছিলাম, রাতের ভাত ছিল, সে ভাত কিন্তু এভাবে ভেজে দিলে সে আবার খেতে পছন্দ করে। একটু কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, ডিম দিয়ে আমি ভাত ভেজে দিয়েছিলাম। 2 ঘন্টা এক্সাম চলে, তো এই 2 ঘন্টার মাঝে আমার একটা টার্গেট থাকে ঘর গুছিয়ে নিয়ে রান্নার কাজটা শেষ করার। তো সবসময় চেষ্টা করি এভাবে কাজগুলো করে নেওয়ার জন্য। ঘড়ি ধরে যদি কাজ করা যায় তাহলে কিন্তু অল্প সময়ে কাজগুলো খুব তাড়াতাড়ি করা সম্ভব হয়ে ওঠে। গ্রামে অলরেডি কিন্তু অনেক শীত শুরু হয়েছে, সে তুলনায় ঢাকাতে শীত নেই বললেই চলে। তো এখনও কিন্তু শীতের ভারী কম্বল বা কোনো কিছুই নামানো হয়নি, সব কিছুই প্যাকেট করাই আছে। পাতলা কাঁথা নিলেই কিন্তু হয়ে যাচ্ছে, খুব বেশি কিন্তু শীত নেই ঢাকাতে। মেয়েকে আজকে আর পড়তে বসাতে সুযোগ পাইনি, তো যেহেতু ছেলের আজকে এক্সাম শেষ, তো ভাবলাম যে ওর এক্সাম শেষ হয়ে গেলে একে তো অনেকটা সময় দিতে পারবো। তো আমার সঙ্গে কিন্তু একটু করে কাজে হেল্প করছে, আবার খেলা করছে, এভাবে সময়টা পার করছে। 2 ঘন্টা সময় হাতে নিয়ে যেহেতু সবগুলো কাজ করব, যার জন্য আর মেয়েকে সময় দিচ্ছি না। টেবিল আমার মেয়ে গুছিয়েছে এবং চেয়ারে কাভারগুলো কিন্তু সে লাগিয়ে দিয়েছে। এর মাঝে কিন্তু আমি কিচেনে গিয়ে আমার রান্নার কাজগুলো করছি। তো যাই হোক মাশাআল্লাহ, ও যতটুকু পেরেছে টেবিলের উপরে উঠে কিন্তু টেবিলটা গুছিয়ে নিয়েছে। আর সে বারবার করে বলছে ও কিন্তু ওর মতো করে টেবিল গুছিয়ে নিবে, আমাকে কোনো কিছু করতে দিবে না। তো এই যে আলহামদুলিল্লাহ আমার মেয়ে টেবিল গুছিয়েছে আর বলেছে এরকমটাই রাখতে, টেবিলে যেন অন্য কোনো কিছু না রাখি। খুব বেশি শীত শুরু হওয়ার আগে আবারও কিন্তু জায়নামাজগুলো ধুয়ে নিয়েছি আর কড়া রোদে শুকিয়ে নিয়েছি। তাতে করে কিন্তু দেখা যাচ্ছে যখন বেশি কুয়াশা হবে জায়নামাজ ধুয়ে দিলে শুকাবে না। শীতের কাপড় কিছু ধুয়েছি, তার সাথে জায়নামাজগুলো ধুয়ে নিয়েছি। আর ঘরের ফার্নিচারগুলো আবারও একটু মুছে সবগুলো ক্লিন করে গুছিয়ে নিয়েছি। ঘর গোছানোর কাজগুলো যেদিন করি সেদিন কিন্তু রান্নার সেরকম একটা ঝামেলা রাখি না। আর হচ্ছে এগুলো কিন্তু আসলে প্রতিনিয়ত প্রতিদিনের একটা কাজ। 2 থেকে 3 দিন যদি ফার্নিচার বা হচ্ছে ঘরের জিনিসগুলো না মোছা হয় সব কিছু কিন্তু আবার ধুলো পড়ে সাদা হয়ে যায়। ঘরের মেঝেটা একটু ভিডিওতে দেখিয়ে দিলাম, যেহেতু অনেক পুরাতন একটা বিল্ডিংয়ে থাকা হয়, তো আমরা কিন্তু নিজেরাই আছি 10 বছরেরও বেশি সময় ধরে। আর টাইলসগুলো দেখেই বুঝতে পাচ্ছেন এটা কিন্তু অনেক পুরাতন মডেলের। তো এখন যেগুলো নতুন বাড়ি করা হয় সেগুলোতে কিন্তু টাইলসগুলো অনেক সুন্দর থাকে, বড় সাইজের দেয়া থাকে। তো টাইলসগুলো অনেকটা ময়লা হয়ে গিয়েছিল, আমি কিন্তু খুব সুন্দর করে ঘষে পরিষ্কার করে নিয়েছি।
এক চুলায় লাউ ভাজি করতে দিয়েছি, আরেক চুলায় কিন্তু ডিম ভুনা করে নিচ্ছি, ডাল রান্না করব, আরেকটা ভাজি করে নিব। তো এই যে ভাজি ডিম ভুনা এগুলো দিয়ে চালিয়ে দিব। যেহেতু ছেলের আজকে এক্সাম শেষ, তো ছেলের বাবা বলেছে রাতে আমাদেরকে বাহিরে নিয়ে যাবে। তারপর কিন্তু আসলে সমস্যার কারণে বাহিরে যাওয়া হয়নি। তো যাই হোক, বাচ্চাদের যখন বলা হয়েছে তখন একটা সময় না একটা সময় নিয়ে যাওয়া হবে। বিকেলে বাচ্চাদের নিয়ে বাসার ছাদে এসেছি, যেহেতু ছেলের এক্সাম শেষ তো ওর তো আর কোচিং নেই, আর এই সুযোগে আসা হয়েছে। প্রায় 7 থেকে 8 মাস পর কিন্তু এই বাসার ছাদে আসা হয়েছে। তো বাসায় এত সুন্দর একটা ছাদ থাকা সত্ত্বেও, এত সুন্দর একটা পরিবেশ থাকা সত্ত্বেও কিন্তু সময় করে আসতে পারি না। আজ অনেক দিন পর বাসার ছাদে এসে নিজেকে মনে হচ্ছে যে বন্দি জীবন থেকে মুক্তি পেয়েছি। বাচ্চারাও কিন্তু অনেকটা খুশি হয়েছে। বিভিন্ন রকমের শাকসবজি আর ফুল ফলে ভরা আমাদের বাসার ছাদ অনেক সুন্দর। আমার কিন্তু বাসার ছাদে আসলে একদমই আর ঘরে যেতে ইচ্ছে করে না। যখন ছাদে এসেছিলাম তখন আপনাদের ভাই বাসায় ছিলেন, তো তাকেও কিন্তু নিয়ে আসা হয়েছে। সে প্রথমে যদিও বা রাজি হয়নি, পরে কিন্তু রাজি হয়েছে। আর আসার পর কিছুটা সময় বসে থেকে তার কাছেও কিন্তু অনেকটা ভালো লেগেছে। ভিডিওর শুরুতে যে কথাটা বলেছিলাম, প্রত্যেকটা মেয়ের কিন্তু একটা সাজানো গোছানো সংসার পছন্দের, আর সবাই কিন্তু চায় নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। তবে আসলে সব কিছু কিন্তু হয়ে ওঠে না। অনেকেই হয়তোবা বিয়ের পরেই একটা খুব সুন্দর সাজানো গোছানো সংসার পেয়ে যান, অনেকেরই হয়তোবা এই সাজানো গোছানো সংসারের জন্য অনেক বেশি কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়। অনেক আপুদের ভিডিওতে দেখি খুব সুন্দর করে বাসাটা সাজিয়ে রেখেছে, প্রত্যেকটা ফার্নিচার সুন্দর এবং সাজানো গোছানো। তো এসব দেখে কিন্তু সবারই কিন্তু মন চাইবে যে নিজের সংসারটা বা নিজের বাসাটা যদি এরকম করে সাজিয়ে রাখতে পারতাম। তো হ্যাঁ, আমি সব আপুদের ক্ষেত্রেই বলবো যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই সব কিছুর জন্য ধৈর্য ধরতে হবে আর নিজের অবস্থান চিন্তা করতে হবে। যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে এবং ধৈর্য ধরতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আমি এটাই সবসময় বলি। তবে কিছু আপু আছেন যাদের ভিডিও আমি কন্টিনিউ দেখি, তাদের সাজানো গোছানো খুব সুন্দর একটা সংসার দেখে কিন্তু আমারও মনে হয় যে আমার ঘরে ফার্নিচারগুলো যদি এরকম হতো, কিংবা আমার ফ্ল্যাটটা বা বাসাটা যদি এরকম একটা সুন্দর হতো। ঢাকা শহরে আসলে যদি বড় বাসা নেওয়া যায় তাহলে কিন্তু 20,000 টাকার নিচে ভাড়া হয় না। তো 20,000 টাকা দিয়ে ভাড়া বাসায় থাকার মতো চিন্তাভাবনা এখন নেই। আমরা যারা ইউটিউবে কাজ করছি সবাই একসঙ্গে, তো হয়তোবা অনেকেরই অনেক কিছু আছে, হয়তোবা অনেকেরই অনেক কিছু নেই। আর এজন্য আসলে মন খারাপ করব না, যা আছে আলহামদুলিল্লাহ, এতটুকু নিয়েই কাজ করি। দেখা যাক আল্লাহ যদি ভাগ্যে রাখেন তাহলে হয়তোবা একটা সময় নিজের সংসারটাকে অনেক সুন্দর করে সাজিয়ে নিতে পারবো।
অনেক কথাই শেয়ার করলাম, আর পাশাপাশি আমাদের বাসার ছাদে কী কী গাছ আছে সেগুলো কিন্তু ভিডিওতে একটু একটু করে দেখিয়ে দিলাম। কত রকমের ফল ফুলে ভরা আমাদের বাসার ছাদ, কতটাই সুন্দর। হয়তোবা অনেকেই দেখে ভাববেন যে আপু তো এর আগে কখনো ভিডিওতে শেয়ার করেনি। তো অনেক আগেই কিন্তু একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তখন হচ্ছে বাসার ছাদ থেকে বিভিন্ন রকমের সবজি তুলেছিলাম, সেটা ভিডিও করেছিলাম, সেটা শেয়ার করেছি। তখন আমার মেয়ে অনেকটা ছোট ছিল। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের গৃহিণী আছি, আমাদের কিন্তু চোখে অনেক স্বপ্ন এবং মনের ভিতরে কিন্তু অনেক রকমের আশা। আমাদের সংসারটাকে সাজানো গোছানো এবং সন্তানদের মানুষ করা সব কিছু মিলিয়ে কিন্তু আমরা অনেক চিন্তা ভাবনা করি। সকালের জন্য হালকা নাস্তা বানিয়ে নেওয়া, ছেলেকে পরীক্ষার জন্য প্রস্তুত করা এবং দুপুরে রান্না করা, সব কিছু গুছিয়ে নেওয়া, বিকেলবেলা বাসার ছাদে আসা, একটু একটু করে ভিডিওতে আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। যারা আমার পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।